যারা বেশি লাফালাফি করে তাদেরকে তাদের অকাত দেখানোর জন্য সিগমারা কখনো মুখ ব্যবহার করে না, সাইকোলজি ব্যবহার করে। তাই মনে হয় তোমারও শেখা দরকার, শিখে রাখো। নাম্বার এক, কেউ যদি বেশি জোরে জোরে চিৎকার করে কথা বলে, ফার্স্ট অফ অল তুমি রিল্যাক্স থাকো এবং সাইলেন্ট থাকো। সামনের জনের মুখ এমনিতেই বন্ধ হয়ে যাবে আর সামনের জন মূর্খ মনে হবে এবং তুমি পাওয়ারফুল। নাম্বার দুই, কেউ ধরো তোমাকে অপমান করছে, তুমি শুধু শুনে যাও এবং তার কথা শেষ হলে তুমি বলো, আমাকে কিছু বললে নাকি? আমি না অন্য একটা কথা ভাবছিলাম, তুমি কি আরেকবার রিপিট করতে পারবে? যদি সে রিপিট করে তাহলে বুঝে নিও সে পাগল ছাড়া আর অন্য কিছু নয়। নাম্বার তিন, কেউ যদি নিজেকে নিয়ে নিজের গুণগান বেশি করে তাহলে তুমি জাস্ট তার কথা চলাকালীন তাকে বলো, ঠিক আছে তুই অনেক ভালো বুঝতে পারছি, কিন্তু আমার এখন শোনার মন করছে না, পরে বলিস মন দিয়ে শুনবো। ব্যাস তোমার কাজ হয়ে গেছে, বাকিটা তোমাকে আর ভাবতে হবে না। আর হ্যাঁ, একটা কথা, আমি তো তোমাদেরকে উৎসাহ দিই, কিন্তু আমাকে উৎসাহ দেওয়ার মতো কেউ নেই, তোমরাই না হলে বন্ধু ভেবে কিছু বলে যাও। আর হ্যাঁ, সময় না থাকলে থাক, আমি কিছু মনে করব না।